Hello what is up guys, কিরকম আছেন আপনারা? আজকে আপনাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা করবো ডমস কোম্পানির এই রংটি। আমি এটা দোকান থেকে কিনেছি, তো নিয়ে এসেছি। তো চলো বিলে পাইছি, চলো এখান থেকে আনবক্সিং করি। কি রে সাইডে কষ্টিপ লাগাই এগুলো এগুলো আমি খুলতে বই লাগিয়েছি, আর এই দিক এই দিক করলে চলো এটা তো ছুটতেছে না, কি করব? ও অবশ্যই ছুটছে। এই দেখেন, প্রথম একটি রং দিয়েছে। তো গাইস এটা থেকে পেয়েছি একটা রং। আর এই সাইড, এই তো বাটন সাইড, এখান থেকে একটা পেয়েছি একটি রং। আর এখানে কি ছিল, ব্রাশ দিছে না, দেখি, এই দেখো এটাও আছে। ভাই রে ভাই, আমি আমি বই পেয়ে গেছিলাম। দুশো পঞ্চাশ টাকা দিয়া কিনছি আমার নিজের টাকা দিয়া। আমার যদি এনে ব্রাশটা না দিত কি হইল? এখানে তো একটি একটা ব্রাশ ছিলই ওইখানে, আমি আগে ওইরকম একটা কিনছিলাম, রং শেষ। কিন্তু যদি কিন্তু এটা খুব ভালো লাগছে, তো এটা দিয়ে রং করব করব আজকে নয়, কালকে আমরা একটা রং করে এখন একটি ছবি পোস্ট করব বা ছবি আজকের ভিতরে একটা ছবি এঁকে আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করব। তো ওইখানে আপনারা দেখতে পাবেন কিরকম রং হয় এখানে। তো চলুন, এটা অনেক সুন্দর। আর দেখুন, এটা এটা বক্স ছোটো, রং ছোটো, বেড়া ছোটো, এটা প্লেট ছোটো, কি করবো রে ভাই। কিন্তু এটা অনেক ভালো, কারণ এরকম সেম এরকম সেম একটা এরকম সেম একটা রং দেখছিলাম আমি প্রথমে দারাজ থেকে কিনা এটা চিন্তা ভাবনা করতেছিলাম, দেখলাম যে দারাজে আছে না কি, কিন্তু দারাজে দেখছি রে আছে, কিন্তু রিভিউটা পাই এটা দেখছি না, এটা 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 নয়, এর জন্য অর্ডার দিছি না, কারণ রিভিউ দেখে অর্ডার দিলে সেই অর্ডার দেওয়ার যে যেটা তুমি অর্ডার দিছো ওটা তা আসে, আর যেটা আপনারা তো দারাজ থেকে কম বেশ অর্ডার করলেই বুঝবেন কীরকম ঠগায় তারা। কিছু আপনারা রিভিউ না দেখে অর্ডার দিলে তো কিছুদিন কিছুদিন এরকম হয় যে কি যা অর্ডার দিছেন তা দেয় না। তো এটার রং করার ব্লগ আসবে কালকে। টাটা, বাই বাই, খুদা হাফেজ।